আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি জনপ্রিয় ব্র্যান্ড বিকন কোম্পানির iron sucrose গ্রুপের একটি জনপ্রিয় ওষুধ নিয়ে, যা মূলত রক্তের স্যালাইন। এটি মার্কেটে জেনোফার নামে পাওয়া যায়। চলুন আমরা আনবক্স করে দেখি বক্সে কি কি দেওয়া আছে। প্রিয় বন্ধুগণ, প্রথমে আমরা আনবক্স করে পেলাম একটি স্যালাইন সেট, একটি iron sucrose জেনোফার ইনজেকশন, একটি ওয়াটার বটল, একটি ব্যবহার বিধি, একটি সিরিঞ্জ, একটি silicone rubber cage, new step one time paper. এবার চলুন আমরা সরাসরি রোগীর বাড়িতে গিয়ে এটি কিভাবে পুশ করতে হয় পুরোপুরি বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি বিষয়টা বোঝার জন্য এবং দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা চলে আসলাম রোগীর বাড়িতে। সর্বপ্রথম আমরা রোগীর প্রেশার চেক করে নিচ্ছি, কেননা এই জাতীয় মেডিসিনগুলি ইউজ করার আগে অবশ্যই প্রেশার এবং ডায়াবেটিস চেক করে নেবেন। আমরা রোগীর কাছ থেকে তথ্য পেয়েছি তার ডায়াবেটিসের কোনো ইতিহাস ইতিপূর্বে নেই, যার কারণে আমরা প্রেশারটাকে চেক করে নিচ্ছি। এক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, যদি কোনো রোগীর প্রেশার কম থাকে তাহলে অবশ্যই অবশ্যই ব্যবহারের পূর্বে কিছু নিয়মকানুন আমি বলে দিব, সেগুলি অবশ্যই ফলো করবেন। আর যদি প্রেশার বেশি থাকে তাহলে সেই মুহূর্তে এই ইনফিউশন ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আমরা চেক করে দেখলাম যে আমাদের এই রোগীর এই মুহূর্তে প্রেশার কিছুটা ডাউন, সেজন্য যেন রোগী কোনো ধরনের অস্থিরতা বোধ না করে কিংবা কোনো ধরনের অস্বস্তি বোধ না করে, তাই আমরা একটি ডেক্সামিথাসন ইনজেকশন রোগীকে সর্বপ্রথম পুশ করব, যাতে করে অ্যালার্জিজনিত কোনো সমস্যাও না হয়। এছাড়া একটা গ্যাস্ট্রিকের ইনজেকশনও পুশ করব, যাতে করে গ্যাস্ট্রিকজনিত কোনো সমস্যাও না হয়। রোগীর শরীরে ইনফিউশন সেটটি কানেক্ট করার জন্য আমরা সর্বপ্রথম টুর্নিকয়েট দিয়ে ব্লাড বন্ধ করব, অতঃপর অ্যালকোহল প্যাড দিয়ে ভেনের নির্দিষ্ট জায়গাটি জীবাণুমুক্ত করব। এবার খুব ধীরস্থিরতার সাথে যত্নের সহিত রোগীর শরীরে নিডলটি প্রবেশ করাব এবং খুব ভালোভাবে ফলো আপ করব যে রোগী কোনোভাবে কষ্ট পাচ্ছে কিনা, ব্যথা করছে কিনা, সে বিষয়গুলি আমরা রোগীকে জিজ্ঞাসা করব। যদি রোগী সব দিক থেকে কমফোর্টেবল থাকে তাহলেই আমরা আমাদের পরবর্তী কাজ শুরু করব। আলহামদুলিল্লাহ, আমরা রোগীর কাছ থেকে তথ্য পেয়েছি যে রোগী সব দিক থেকে কমফোর্টেবল ফিল করছে এবং কোনো ধরনের অস্বস্তি বোধ করছে না। অত্যন্ত যত্নের সাথে রোগীর শরীরে স্যালাইন সেটটি কানেক্ট করার পরে আমরা এটাকে ট্যাপ দিয়ে লাগিয়ে দিলাম, যাতে করে নাড়াচাড়ার কারণে আমাদের নিডলটা সরে না যায় এবং কোনোভাবেই রক্তক্ষরণ না হয়। স্যালাইন সেটটি পরিপূর্ণভাবে লাগিয়ে নেওয়ার পরে আমরা অবজারভেশন করছি যে ঠিকমতো মেডিসিন শরীরে যাচ্ছে কিনা। সব কিছু ঠিকঠাক পাওয়ার পরেই আমরা সর্বপ্রথম একটি গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন রোগীর শরীরে পুশ করে দিলাম। অত্যন্ত যত্নের সাথে এবং ধীরস্থিরতার সাথে গ্যাস্ট্রিকের ইঞ্জেকশনটি পুশ করার পরে আমরা একটি ডেক্সামিথাসন ইঞ্জেকশন রোগীর শরীরে পুশ করলাম, যাতে করে রোগী কোনো ধরনের অস্বস্তি বোধ না করে কিংবা অ্যালার্জিজনিত কোনো সমস্যাও না হয়। পুশিংয়ের সমস্ত কাজ শেষ করে আমরা এবার খুব ধীরে ধীরে রোগীর শরীরে পুশ করা শুরু করে দিলাম।
আলহামদুলিল্লাহ, রোগী খুব স্বস্তির সাথেই ওষুধটি গ্রহণ করতেছে, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব জেনোফার iron sucrose ইনজেকশনের উপকারিতা এবং সাইড ইফেক্ট সম্পর্কে। বাংলাদেশের প্রসিদ্ধ ও বিখ্যাত brand Beacon pharmaceuticals Zenofer iron sucrose স্যালাইনটি প্রস্তুত করেছে। এটি কখন ব্যবহার করব? যখন ক্লিনিক্যাল দ্রুত আয়রন সরবরাহে প্রয়োজন হয়। দুই, যে সমস্ত রোগীদের মুখে সেবনযোগ্য আয়রন সহ্য হয় না। তিন, প্রকট অন্ত্রের প্রদাহজনিত রোগে যেখানে মুখে সেবনযোগ্য আয়রন অকার্যকর। চার, নন ডায়ালাইসিস নির্ভর দীর্ঘস্থায়ী বৃক্ক রোগের আক্রান্ত রোগী যারা ইরাইথ্রোপয়েটিন গ্রহণ করে। পাঁচ, নন ডায়ালাইসিস নির্ভর দীর্ঘস্থায়ী বৃক্ক রোগে আক্রান্ত রোগী যারা ইরেথ্রোপয়েটিন গ্রহণ করে না। ছয়, হিমোডায়ালাইসিস নির্ভর দীর্ঘস্থায়ী বৃক্ক রোগে আক্রান্ত রোগী যারা ইরেথ্রোপয়েটিন গ্রহণ করে। সাত, পেরিটোনিয়াল ডায়ালাইসিস নির্ভর দীর্ঘস্থায়ী বৃক্ক রোগে আক্রান্ত রোগী যারা ইরেথ্রোপয়েটিন গ্রহণ করে। আট, এছাড়া ইহা সার্জারি রোগের রক্তদানকারী এবং প্রসব পরবর্তী রোগী যারা আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতায় আক্রান্ত তাদের ক্ষেত্রেও নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: এক, নিম্ন রক্তচাপ, পেশি সংকোচন, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি এবং ডায়রিয়া। এইসবের কোনো উপসর্গ দীর্ঘস্থায়ী বৃক্কের রোগে আক্রান্ত রোগী অথবা ডায়ালাইসিস রোগী যারা শিরাপথে গ্রহণ করছে না তাদের ক্ষেত্রে দেখা দিতে পারে। সমস্ত শরীরে মাথা ব্যথা, জ্বর, ব্যথা, দুর্বলতা ঘটতে পারে। প্রিয় বন্ধুগণ, আজ এটুকু পর্যন্ত তথ্য আপনাদেরকে দিলাম। তবে অবশ্যই অবশ্যই এই জাতীয় মেডিসিনগুলি ইউজ করার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ভিডিও দেখেই কোনো ঔষধ নিজে নিজে গ্রহণ করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।